হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফিরে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা সকলেই জানেন কাঁচকলা দিয়ে অনেক মজার মজার রেসিপি বা তরকারি রান্না করে খাওয়া যায়। কাঁচকলা দিয়েও ভর্তাও তৈরি করা যায়। আমরা সচরাচর কাঁচকলার খোসা সবসময় ফেলে দেই, কিন্তু আমরা অনেকেই জানি না যে কাঁচকলার খোসা দিয়ে মজার একটি ভর্তা তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। প্রথমে কাঁচকলা থেকে খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরা করে নিতে হবে। এরপর খোসাগুলো একটি স্ট্রেনারে রেখে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন একটি প্যান চুলায় বসিয়ে পানি গরম করে খোসাগুলো সিদ্ধ করে নিতে হবে। এ সময় চুলার আঁচ হালকা রাখতে হবে যাতে খোসাগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। খোসাগুলো সিদ্ধ হয়ে গেলে একটি স্ট্রেনারে রেখে পানি ঝরিয়ে নিতে হবে। এরপর খোসাগুলো পাটায় বেটে মিহি করে নিতে হবে। এখন একটি প্যান চুলায় বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে একে একে সকল উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে এক চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে এটিকে একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিব দুই চা চামচ পেঁয়াজ বাটা, দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ জিরা বাটা ও দেড় চা চামচ কাঁচামরিচ বাটা। দিয়ে দিব এক চামচ লবণ ও এক চা চামচ হলুদের গুঁড়া। এখন সকল উপকরণগুলো ভালো করে নেড়ে কষিয়ে নিতে হবে। কষা হয়ে গেলে দিয়ে দেব পূর্বের বেটে রাখা কাঁচকলার খোসাগুলো। এখন ফাইনালি সকল উপকরণগুলো ভালো করে নেড়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো চুলায় রেখে নামিয়ে নিতে হবে।
এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন মজাদার এই ভর্তার রেসিপিটি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, comments ও share করতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে অন্য একদিন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।